তোমার বয়স কত? দাদার আর তোমার লাভ স্টোরি বলো। দাদা দুবাইতে কি জব করে? এই কোশ্চেনগুলো সব থেকে বেশি পরিমাণে আমার কাছে এসেছে। Hello everyone, welcome to my channel Souravi Dev ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি Q&A ভিডিওর 2nd part নিয়ে চলে আসলাম। আগের দিন আমি ঠিকভাবে সব কোশ্চেনের উত্তর দিতে পারিনি, আমার নিজের কনফিডেন্স লেভেল একদমই ভালো ছিল না। ইনফ্যাক্ট আজকেও আমার কনফিডেন্স লেভেল একদমই ভালো না, তারপরেও আমি প্রত্যেকের কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। দাদা দুবাইতে কিসের জব করে আর তোমাদের লাভ স্টোরি বলো। দিদি তোমার আর দাদার বয়স কত? সব থেকে বেশি কিন্তু এই বিষয়গুলোই তোমরা জানতে চেয়েছো। তো এক এক করে প্রত্যেকের কমেন্ট আমি এখন পড়ব। সবার প্রথমে পড়ে নিচ্ছি ঝর্ণা সিং। আমার নাম অঙ্কিতা, আমি রিসেন্ট তোমাদের ভিডিও দেখে মুগ্ধ হয়ে গেছি। তোমাদের ভালোবাসার ভিডিওগুলো খুব সুন্দর। আমার বয়ফ্রেন্ড যদি আমার ভালোবাসা বুঝতো ভালো হতো। আমার কোশ্চেন হলো তোমাদের রিলেশন কত দিনের? আশা করি অ্যান্সার পাবো। অনেক অনেক ধন্যবাদ বোন আমাকে কমেন্ট করার জন্য। আমাদের রিলেশন 5 বছর থেকে 6 বছরে গিয়ে পড়লো। নেক্সট কমেন্ট করেছে পূরবী মল্লিক, দিদি ভাই কেমন আছো? আমি তোমার নিউ ফ্যামিলি মেম্বার। প্রথম প্রথম দাদা ভাইয়ের ভিডিও আমি ইনস্টাগ্রামে দেখি, তোমাদের প্রথম দেখায় আমার অনেক ভালো লাগে, তোমাদের ভিডিওগুলো দারুণ। তোমাদের কাছে কিছু জিজ্ঞাসা রয়েছে। নাম্বার 1, তোমার আর দাদা ভাইয়ের বাড়ি কোথায়? এটা আমি আগেই বলেছি। তুমি আর দাদা ভাই কি জব করো? আমি এখনও পড়াশোনা করছি, আর দাদা ভাই দুবাইতে একটি ক্যাফে থাকে, আর কফি ক্যাফে। সেখানে কোনো সময় ডিজাইনার কফি বানাতে হয়, আর কোনো সময় যদি স্টাফ না থাকে তখন তাদের ক্যাশ কাউন্টারের ওখানে ডিউটি পড়ে, আর কিছু সময় ওরা কফির ওখানেই থাকে। তো সব কিছু মিলিয়ে করতে হয়। নাম্বার 3 কোশ্চেন করেছে তোমাদের এজ কত? আচ্ছা, আমাদের এজ তো তোমাকে বলবো, কিন্তু এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে বলবো। এই ভিডিওতে সবাই কমেন্ট করে গেস করো আমাদের দুজনের এজ কত। নাম্বার 4, দাদাভাই কোথায় থাকে? দাদাভাই তো দুবাইতে থাকে, আগেই বললাম। তোমাদের লাভ স্টোরি বলো। দেখো, লাভ স্টোরি তো এত তাড়াতাড়ি এইভাবে বলা যায় না, যেহেতু গল্পটা 7 বছর ধরে চলছে। তো কোনো এক সময় দাদাভাই যখন এখানে থাকবে একসাথে বসে আমরা লাভ স্টোরি শেয়ার করব তোমাদের সাথে। তো এতখানি, thank you অনেক অনেক পূরবী আমাকে কমেন্ট করার জন্য। রিয়া বণিক নামে এক বোন আমাকে কমেন্ট করেছে, দিদি কোন ফোন থেকে ভিডিও বানাও, কি অ্যাপে এডিট করো? আমি ইনশট থেকে ভিডিও বানাই, আর সব কিছুই আমি ইনশট থেকেই করি, এছাড়া আমি কোনো ভিডিও অ্যাপ ব্যবহার করি না। তাছাড়া যদি কিছু কিছু সময় প্রয়োজন হয় ইনস্টাগ্রামে ভিডিও চাইলে আমি ইনস্টাগ্রাম থেকেই এডিট করি। রিয়া সরকার নামে এক বোন আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি নার্সিংয়ের কোন ইয়ার চলছে, অলোকদা দুবাই কি জব করে? আমার নার্সিংয়ের এটাও ফাইনাল ইয়ার চলছে, আর 1 মাস পর আমার এক্সামও আছে, তারপর আমার নার্সিং কমপ্লিট হয়ে যাবে। অলোকদা কি জব করে এটা তো আগেই বললাম। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। দীপক রয়, দাদা ভাই কোথায় জব করে, বাড়ি কখন আসবে? দাদা ভাই দুবাইতে জব করে, বাড়ি হয়তো আর 1 বছর পরেই আসবে। নেক্সট কোশ্চেন, মিলন বাগদি, দিদি তোমার আর অলোকদার বাড়িতে কে কে আছে বলো প্লিজ।
আমার বাড়িতে আমার মা বাবা, আমি আর দিদি। আর দিদির 2019-এই বিয়ে হয়ে গেছে, আমার একটা পুচকু ভাগনাও আছে। আর অলোকদার বাড়িতে অলোকদারা দু ভাই এক বোন আর ওর বাবা মা। অলোকদা বড় ভাই, তারপর ওর ভাই, তারপর ওর বোন, এই তো এই তিনজন আর বাবা মা। যাই হোক, নেক্সট কমেন্ট। সীমা দাস, দিদি তোমাদের লাভ স্টোরি শুনতে চাই। নিশ্চয়ই বলবো। আমাদের লাভ স্টোরিটা বাকি পাঁচটা লাভ স্টোরির মতো না, এর থেকে একটু ভয়ানক, জটিল অনেক কিছুই ব্যাপার মিলিয়ে আছে। কারণ শুরুটা এতটাও সুন্দর ছিল না আমাদের লাভ স্টোরির। তাই পরে কোনো এক সময় যদি পারি আমি দাদা ভাইয়ের সাথে থেকে বলার চেষ্টা করব, কিংবা কোনো সময় আমি একাই বলবো। পল্লবী মাহাতো নামে একজন আমাকে কমেন্ট করেছে, দি তুমি যে হোলিতে ড্রেসটা পরেছিলে সেটার লিঙ্ক দাও, আর তোমরা দুজনে সারা জীবন অনেক ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর হোলিতে যে ড্রেসটা পরেছিলাম সেটার লিঙ্ক আমি কি করে দেবো, সেটা আমি অফলাইন থেকে নিয়েছিলাম। এটা আমার মামার দোকান থেকে একটা শাড়ি নিয়েছি, তারপর লেস কিনে সেই শাড়িটা আমি বানিয়ে নিয়েছিলাম। নেক্সট কমেন্ট করেছে আমাকে, দিদি আমি তোমার ভিডিও অনেক আগে থেকেই দেখি আর অনেক ভালো লাগে, I love you so much. দাদার বাড়ি কোথায়? আগেই বলেছি। দাদা কি জব করে, তোমার সাথে পরিচয় কি করে হলো? আচ্ছা, এটার অ্যান্সার আমি দিচ্ছি। দাদার সাথে পরিচয়টা খুব জটিলভাবে, তো দাদা ভাইকে আমার খুঁজে বের করতে হয়েছিল একটা কারণের জন্য। সেই কারণে একটা দাদা আমাকে বলল তুমি ওকে খুঁজে পাবে ফেসবুকে, তো সেইভাবে সার্চ করো অলোক মণ্ডল নামে। একটা দাদাও আমাকে বলেছিল, একটা দিদিও আমাকে বলেছিল যে এখানে তুমি ওকে খুঁজে পাবে, তারপর ফ্রেন্ড রিকোয়েস্ট করো, সেখান থেকে কথা বলো, যা যা প্রবলেম আছে ওকে বলো। মানে প্রবলেম দিয়ে আমাদের রিলেশনটা শুরু হয়েছে, এই হলো ব্যাপার। শান মল্লিক, ম্যাম আমি আপনার বড় ফ্যান, দেখা হলে সেলফি নেব। অবশ্যই সেলফি নেব, আর সেলফি নেওয়ার কিছু নেই, কারণ তোর সাথে আমার সেলফি আগে থেকেই আছে। মিলি নামে এক বোন আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার আর অলোকদার ভিডিওগুলো আমি ইনস্টাগ্রামে প্রথম দেখেছি, তারপর ইউটিউবে দেখেছি, আর তোমাদের ভিডিওগুলো বেশ ভালো লাগে, তোমাদের দুজনকেও ভালো লাগে। আমার প্রশ্ন হচ্ছে অলোকদার আর তোমার বয়স কত? এটা মিলি তুমি গেস করো, তুমি না তোমরা সবাই গেস করো যে আমাদের দুজনের বয়স কত। পরের ভিডিওতে আমি আমাদের দুজনের বয়সটা বলে দিব, আর যার গেসটা একদম ঠিক হবে আর এই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের গেস দেখবো তোমরা কে কি গেস করলে, কার আইডিয়াটা ঠিক। নেক্সট ভিডিওতে তার নামটা আমি বলে দিব। তো মোটামুটি আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে সেগুলো আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে, আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সেগুলো আমি শেয়ার করে দিব। আর তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, আমার কোশ্চেনের উত্তর দেওয়ার ধরন যদি তোমাদের ভালো না লাগে আমি ঠিকভাবে বলতে পারি না, আমি নিজেও জানি না আমি কিভাবে তোমাদের সাথে ভিডিওটা করলাম। শেয়ার করতে আমার তো ক্যামেরার সামনে কিছু বলতে নিজেরই লজ্জা লাগছে, আমি কি করে বলবো। তারপরেও আমি বানালাম। এবার আমি বাড়ি গিয়ে সেগুলো এডিট করব, তারপর তোমাদের সামনে সেটা আমি শেয়ার করব, তোমরা তো দেখতেই পারবে। Q&A ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে আর এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যেও। তোমরা জানো না তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমি আর অলোক দুজনেই পড়ি, আর এতটা ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরাও সবাই খুব খুব ভালো থাকবে আর আমরাও চেষ্টা করব ভালো থাকার। তো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা বাই।
ভাবিনি কখনো হৃদয় রাঙানো ভালোবাসা দেবে তুমি।
হ্যালো, ঘুমিয়েছে?
স্ক্রিন রেকর্ডিং করতেছো নাকি?
না না, এই যে আমি ভিডিও বানাইতে আসছি, Q&A video. এই যে সবাইকে হাই বলে দাও।
Hello guys.
আচ্ছা আমি ভিডিওটা বানাই, তারপর কথা বলি তোমার সাথে।
দেখো আমাকে একটু ভালো করে।
তোমাকে দেখলাম তো। আর তাড়াতাড়ি স্নান করে নাও, তাহলে ওই টাইমটায় কথা বলতে পারবো।
হুম,
রাখলাম, হ্যাঁ। তাও মনে করো আধা ঘন্টা তো টাইম লাগবেই, তুমি একটু তাড়াতাড়ি করো।
হুম, আচ্ছা।
রাখলাম, টাটা।
হুম, হুম।
তো দাদার সাথে কথা বলা কিন্তু আমার হয়ে গেল। রোজ ও 2টার দিকেই ঘুম থেকে ওঠে। আর তোমরা যখন আমাদের ভিডিও কলের ভিডিওগুলো দেখো সেটা হচ্ছে এই টাইমটাতেই। তারপর তো ও ডিউটি চলে যায় 5টার দিকে। আর কেউ একজন বলেছিল যে এখন তো এই টাইম, তাহলে ঘুম থেকে কেন ওঠে? আসলে ও যেখানে থাকে সেখানে তো 1টার দিকেই, 12টা 1টার দিকেই সকাল হয়, একদম ভোরবেলা থাকে। আমাদের থেকে যেহেতু দুবাইয়ের ডিস্টেন্স একটু, তো এই কারণেই আমাদের দুপুর মানে ওদের সকাল।